দেবী চৌধুরানী এখন বেরোচ্ছে না, দেবী চৌধুরানীর শুটিং শুরু হবে। এখন আপাতত এই ছবিটা রিলিজ হবে খুব শিগগিরই, টোয়েন্টি থার্ড ফেব্রুয়ারিতে রিলিজ হচ্ছে আমাদের ছবি। So super excited. আর আজকের দিনে পোস্টার আমাদের লঞ্চ, আর এতজন ব্যক্তিত্ব আমাদের এই পোস্টার লঞ্চে এসে আমাদের সাপোর্ট করেছেন, তার জন্য সত্যি খুব এক্সাইটেড। আর এটাই বলবো যে আপনাদের সবার আশীর্বাদে একটু অন্যরকম চরিত্রে আমি অভিনয় করেছি, সেটা হচ্ছে ভবানী এবং শিবানী। এবার কিভাবে তাদের যোগসূত্র সেটা সিনেমা হলে গিয়ে দেখতে হবে।
আচ্ছা, কাশী কাশী বিশ্বনাথে গিয়ে শুটিং করা হয়েছে, তো সেই এক্সপিরিয়েন্সটা কেমন?
দারুণ এক্সপিরিয়েন্স। আমি এর আগেও বেনারস গেছি, কিন্তু আমার সত্যি কথা বলতে গেলে সুযোগ হয়নি বাবাকে পুজো করার। তো এইবার গিয়ে আমরা পুরো রাজর্ষিদা ইনিশিয়েটিভ নিয়ে প্রত্যেকজনকে নিয়ে, আমরা যারা যারা টিমে ছিলাম তাদের সবাইকে নিয়ে মন্দিরে, বাবার মন্দিরে গিয়ে আমি আমরা পুজো দিয়েছি। আর আমি তো ভীষণ ভালোভাবে মহাদেবকে পুজো করেছি। আর তখন থেকেই আমার মনে হয়েছে যে যা হবে পজিটিভই হবে।
খুব বড় একটা কাস্টিং আছে, তো সবার সঙ্গে কাজ করার অভিজ্ঞতা কেমন?
সবাই বিশাল বন্ধু। আর আউটডোর গেলে যেটা হয়, ছোট পরিবার আমরা যাই, আর আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিটাও একটা ছোট্ট পরিবারের মতনই। তো সবার সাথে আড্ডা, মজা, ওখানে লিট্টি চোখা খাওয়া বেনারসে, তো আমরা দারুণ মজা করেছি। সৌরসেনী, মল্লিকাদি, তারপর হচ্ছে অনন্যাদি, আরও যারা যারা কাস্ট অ্যান্ড ক্রু আছে, রাজর্ষিদা, মিতাদি, সবার সাথে আমরা ভীষণ এনজয় করেছি। এই যে দেখতে পাচ্ছ ক্যারেক্টারটা ভীষণ সাদা সিধা একটা মেয়ে, যে একজন সোশ্যাল ওয়ার্কার, আর যেটা শিবানীর ক্যারেক্টারটা আর ভবানীর ক্যারেক্টারটা সিনেমাতে হলে দেখলেই বেটার। Thank you.
দেখো, সেইভাবে বলতে গেলে আমার চরিত্র নিয়ে অ্যাকচুয়ালি আমি বেশি কিছু বলতে পারবো না। প্রথমে আমি বলি ছবির কথা। সাদা রঙের পৃথিবী এমন একটা এমন মানুষের কথা বলে যাদের কথা কিন্তু আমরা খুব একটা শুনতে পাই না। আমরা প্রচুর ধরনের ইন্টারন্যাশনাল ছবি দেখেছি, এখানে ছবি দেখেছি যেই ছবিগুলো সেক্স ট্রাফিকিং নিয়ে কথা বলে, কিন্তু স্পেশালি বিধবাদের ট্রাফিকিং নিয়ে কিন্তু সেভাবে আমরা কোনো ছবি দেখিনি। এবং এই গল্পের মূল এপিসেন্টার আমাদের স্পিরিচুয়াল এপিসেন্টার বেনারস, এবং কাশির সাথে বেনারসের সাথে আমার সম্পর্ক অনেক অনেক বছরের। আমি আর কিছু না হলেও অ্যাটলিস্ট উনিশ থেকে কুড়ি বার বেনারস গেছি, এবং যতবার গেছি একটা অন্য পার্সপেক্টিভে শহরটাকে দেখতে পেয়েছি। এবং রাজর্ষিদার সাথে এটা আমার প্রথম কাজ।
যখনই রাজর্ষিদার এর আগের ছবিগুলো দেখেছি, আমি দেখেছি যে রাজর্ষিদা অনেক বেশ অনেকজন অ্যাক্টরকে নিয়ে ছবি করতে ভালোবাসেন এবং বিশ্বাস করো যে এই কমফোর্ট লেভেলটা উনি ক্রিয়েট করেন প্রতিটা অ্যাক্টরের জন্য, তার জন্য হ্যাটস অফ টু হিম, আর অনেক অনেক ধন্যবাদ। এবার আসি চরিত্রের কথা। আমার চরিত্রের নাম অলক্ষী। অলক্ষীও এই মহিলাদের যেই দুঃখ কষ্ট তার সাথে জড়িয়ে পড়ে এবং কিভাবে এই মহিলারা, এই ছবিটা বেসিক্যালি অ্যাকচুয়ালি শুধু মহিলাদের দুঃখের কথাই বলে না, সেই মহিলাদের দুঃখের কথা বলে, তাদের এম্পাওয়ারমেন্টের কথা বলে, তাদের নিজের ব্যক্তিগত যুদ্ধের কথা বলেন এবং সেখানে থেকে তারা কিভাবে সফল হয়ে বেরোন সেটারও কথা বলে। তাই জন্য আমি যারা যারা তোমরা শুনছো এখন আমাকে, আজকে জাস্ট তো সবে আমাদের পোস্টার লঞ্চ হলো, আশা করি তোমাদের সবার ভালো লেগেছে এবং ছবিটা নিয়ে এক্সাইটমেন্ট আর ইন্ট্রিগটা আর একটু বেশি বেড়েছে। ছবি খুব শিগগিরই মুক্তি পাবে এবং সাদা রঙের পৃথিবী তোমরা প্লিজ প্লিজ দেখো যখন মুক্তি পাবে এবং আমাদের জানিও ছবিটা তোমাদের কেমন লাগলো। Thank you.
আজকে তো সাদা রঙের পৃথিবীর পোস্টারটা জাস্ট মুক্তি পেল। পোস্টারটা দেখেই বুঝতে পারছেন যে সামথিং is coming up. তো এইটুকুই বলবো যে সামনে শুধু চমক আর চমক। ঠিক যেরকম চমক হচ্ছে কাস্টে, চমক হচ্ছে গল্পে, চমক হচ্ছে বেনারসের চেনা বেনারসকে একটু আমরা অচেনাভাবে দেখব, কারণ এই ছবিতে থ্রিল রয়েছে, মিস্ট্রি রয়েছে, অ্যাকশন রয়েছে। যে বেনারসকে আমরা অন্যভাবে অন্য বিভিন্ন ছবিতে দেখেছি, বেনারসে action sequence, full on action sequence দেখবো। আরও একটা ছোট্ট সারপ্রাইজ দিয়ে রাখি, সেটা ছবিটা বেরোলেই দেখতে পাবেন, সেটা হচ্ছে বেনারসের এমন লোকেশনে শুটিং হয়েছে যেখানে এর আগে কোনো ছবি শুটিং হয়নি। সো সেরকম রিস্ক নিয়েও, সেই রকম চ্যালেঞ্জ নিয়েও এই টিমটি কাজ করেছে এবং এই টিমে রাজর্ষিদা আমাদের ক্যাপ্টেন, এতজন মানুষকে এই পোস্টারে সবাই নেই বা অন্যান্য পোস্টারে সকলকে দেখতে পাবেন, ভীষণ গুণী অভিনেতা তারা রয়েছেন। এবং তার সঙ্গে আমাদের চিত্রগ্রাহক যিনি শ্রী সৌমিক হালদার, তিনি বেনারসকে যে চোখে দেখিয়েছেন, দর্শক হিসেবে আমার মনে হয় আপনারা খুব এনজয় করবেন। আমি এতজন মানুষের সাথে কাজ করতে পেরে খুব আনন্দ পেয়েছি। এবং আরেকটাও ছোট্ট সারপ্রাইজ দিয়ে রাখি, সেটা হচ্ছে সৌরসেনী আর আমার ভাই বোনের ইকুয়েশন সকলেই জেনারেশন আমিতে দেখেছে, ভালোবেসেছে। এইবার সৌরসেনী আর আমার একদম একটা অন্য ইকুয়েশন দেখতে চলেছে লোকে সাদা রঙের পৃথিবীতে। ওই কি কেনটা আমি বলবো না, কারণ কি কেনটার জন্য আর কয়েকটা দিনের অপেক্ষা। টিজার, ট্রেলার, গান তো আসছেই এবং সেই সঙ্গে ছবিটাও হলে গিয়ে আপনাদেরকে দেখতে হবে। খুব মজার, খুব মজা করে কাজটা করেছি, অনেস্টলি কাজটা করেছি, তাই সেই সততাটা এই সিনেমাটায় রয়েছে। আমার চরিত্রের নাম হচ্ছে সুনীল। সুনীল বেনারসে থাকা একটি বাঙালি ছেলে, পেটের টানে বলতে পারেন, ফ্যামিলির প্রয়োজনে বাইরে চলে যায় বেনারসে, তার বাবার দোকানে সে হেল্প করে। কিন্তু সুনীলের এছাড়াও একটা চোরা ব্যবসা আছে, সেই চোরা ব্যবসাটাই সুনীলকে একেবারে অন্ধকার জগতে ঠেলে দেয়। কিন্তু সুনীল সুনীলের মনটা আসলে পরিষ্কার, ভালো একটা ছেলে, সেই জন্য সে বারবারই ওই অন্ধকার জগৎ থেকে বেরিয়েও মানুষকে হেল্প করার চেষ্টা করে। এবার আরও অনেক শেড রয়েছে, সেই শেডগুলো বলবো না, সেগুলো ক্রমশ প্রকাশ্য। তবে একটা অ্যাংরি লুকে দেখা যাচ্ছে, সেই লুকটা কেন সেটা ছবি দেখলে বোঝা যাবে।
আমার মানে বাকিরাও বললেন এবং আমারও খুব একটা মেমোরিতে নেই যে উমেন ট্রাফিকিং বা widow trafficking, to be more specific, widow trafficking নিয়ে বাংলায় কোনো কাজ হয়েছে এবং বিধবা হয়ে গেলেই জীবন শেষ হয়ে যায়, এটা এটা খুব কথিত কথা আমাদের সমাজে ছিল, এখন অনেকটাই কমেছে। কিন্তু তাও যে রিসার্চটা রাজস্বিতা করেছে সেখানে দেখা গেছে যে বেনারসে খুব অল্প বয়সে বিধবা মহিলাদের পাঠিয়ে দেওয়া হয় এবং শুধুমাত্র পাঠিয়ে দেওয়া হয় না, তারা কী সব নির্যাতনের মধ্যে দিয়ে যায়। তো সেখান থেকে দাঁড়িয়ে এই ছবিটায় যেমন ইমোশনস আছে, ড্রামা আছে, খুব ইম্পর্ট্যান্ট একটা বার্তা আছে। এবং যদি আমার চরিত্রের কথা বলি, খুব কমপ্লেক্স একটা চরিত্র এবং যখন শুনেছিলাম তখন মনে হয়েছিল যে সত্যি এটা একটা মেয়ের জীবনে খুব সত্যি কথা যে হয়তো সাদা রং তার জীবনে এসেছে কিন্তু সে তখনও রং ভালোবাসে এবং সেটা নিয়েই মানে কত রকমের স্তরে মানে মানসিকতায়, পোশাক আশাকে, খাওয়া দাওয়ায় যে এই জিনিসটা ছড়িয়ে পড়েছে বারাণসী মানে বেনারসের অন্তরে অন্তরে, সেটাই ছবির মাধ্যমে আমরা দেখতে পাই।
বেনারসে শুট করার অভিজ্ঞতাটা কেমন, মানে শুটিং এর অভিজ্ঞতা যদি বলো?
খুবই ভালো। আমরা ইনফ্যাক্ট তখন আমি রক্তবীজ শ্যুট করছিলাম আর এটার একসঙ্গে চলছিল, তো আমি একটা ওই বিধবা <laughs> ফেজেই ছিলাম যে ওই ওই স্টেট অফ মাইন্ডে, কিন্তু এত ভালো যেহেতু টিম, ওই জন্য আউটডোরে গেলে তো খুব ভালো মানে মজা হয় এবং খুব ভালো করে কাজ হয়েছে। খুব ঘাটে আমরা অ্যাকচুয়াল প্রপার ঘাটে শুটিং করেছি। মানে সকালবেলা ভোরবেলা কল টাইম থাকতো, আর রাত্রির বেলা আমি তো একদিন রাত্রি বারোটাতেও সিনে গেছি। তো সব মিলিয়ে এক্সপিরিয়েন্সটা খুব ভালো।
ছবিটা দেখে নতুন কি কি শিখ?
সেরকম শিখলাম বলতে অনেক কিছু অজানা ছিল যেটা বিধবাদের হয়তো ফেস করতে হয়, কারণ আমরা শুনি কানে যে এটা হয়তো তার সঙ্গে হয়েছে বা এটা হয়তো তাকে খেতে দেওয়া হচ্ছে না বা এই রংটা হয়তো সে পরতে পারছে না, কিন্তু কিছুজন মানুষ তো সত্যি সেটা ফেস করেন, সেইটা এই ছবিটার মাধ্যমে অনেকটা বিস্তারিতভাবে দেখানো হয়েছে।